আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে জীবন যেন বারে বারে থমকে থমকে যাচ্ছে? আমাদের জীবন কি সবসময় শান্তি আর সুখে ভরা? কখনো কি মনে হয়েছে কেন বারবার সমস্যার সম্মুখীন হচ্ছি, কেন আমাদের দোয়া কবুল হচ্ছে না? হতে পারে আল্লাহ আমাদের উপর নারাজ। কিন্তু কীভাবে বুঝবেন আল্লাহর অসন্তুষ্টি আপনার উপর রয়েছে? এই ভিডিওতে আমরা আলোচনা করব ৫টি গুরুত্বপূর্ণ লক্ষণ যা ইঙ্গিত করে আল্লাহ আপনার উপর নারাজ হতে পারেন। এ বিষয়গুলো জানলে আপনি নিজের ভুলগুলো সংশোধন করতে পারবেন এবং আল্লাহর সন্তুষ্টি পুনরায় অর্জন করতে পারবেন। তাই এই ভিডিওটি মিস করবেন না, কারণ এটি আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, কোরআনে সবচেয়ে বেশি কোন নবীর নাম উল্লেখ করা হয়েছে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে লিখুন। প্রথম লক্ষণ, ইবাদতে অমনোযোগী হওয়া। ইবাদত হল আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক স্থাপন করার মূল মাধ্যম। যখন আমরা ইবাদতে অমনোযোগী হয়ে যাই, তখন সেটি আল্লাহর অসন্তুষ্টির একটি বড় লক্ষণ হতে পারে। নামাজ, রোজা, দোয়া বা অন্যান্য ইবাদতে মনোযোগ হারানো মানে আমরা আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল করছি। এটা আমাদের আত্মার জন্য ক্ষতিকর। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে দূরে রাখে, সূরা আনকাবুত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ইবাদত এমনভাবে করো যেন তুমি আল্লাহকে দেখছ, আর যদি তা করতে না পারো তবে মনে করো যে তিনি তোমাকে দেখছেন। আপনি জানেন কি কেন ইবাদতে অমনোযোগী হয়? দুনিয়ার ব্যস্ততা এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা, পাপের প্রতি আসক্তি যা আমাদের মনকে আল্লাহর স্মরণ থেকে সরিয়ে দেয়, আল্লাহর প্রতি ভয় এবং ভালোবাসার অভাব, ইবাদতকে শুধুমাত্র একটি দায়িত্ব হিসেবে দেখা, বরং হৃদয় দিয়ে উপলব্ধি না করা। ফলাফল, যখন ইবাদতে মনোযোগী হওয়া কমে যায়, তখন আমরা আল্লাহর রহমত এবং সাহায্য থেকে বঞ্চিত হতে শুরু করি। মনের অশান্তি, জীবনের সমস্যাগুলো আরও জটিল হতে থাকে। এই সময় আমাদের উচিত নিজেদের ভুলগুলো গভীরভাবে বিশ্লেষণ করা এবং আল্লাহর কাছে ফিরে যাওয়া। সমাধান, নামাজে মনোযোগ। নামাজের প্রতিটি আয়াতের অর্থ বোঝার চেষ্টা করুন। এটি ইবাদতে গভীর মনোযোগ আনতে সাহায্য করবে। অপরাধবোধ থেকে তওবা করা, কোনো পাপ করলে সাথে সাথেই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। দুনিয়ার চিন্তা দূরে রাখা, ইবাদতের সময় মোবাইল, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো ব্যস্ততা দূরে রাখুন। আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তোলা, আল্লাহকে মনে মনে স্মরণ করুন এবং তার রহমত ও ক্ষমার কথা চিন্তা করুন। ইবাদত আমাদের জন্য শুধু একটি কাজ নয়, বরং এটি আমাদের হৃদয় ও আত্মার প্রশান্তি এনে দেয়। তাই ইবাদতে মনোযোগী হয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করুন। দ্বিতীয় লক্ষণ, অভাব ও সমস্যার মধ্যে থাকা। জীবনে অভাবন্টন বা একের পর এক সমস্যার সম্মুখীন হওয়া অনেক সময় আল্লাহর অসন্তুষ্টির লক্ষণ হতে পারে। এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা যা বুঝতে সাহায্য করে যে আমাদের কোনো কাজে বা জীবনের কোনো দিকেই ভুল হচ্ছে।
আল্লাহ আমাদের পরীক্ষার মাধ্যমে সঠিক পথে ফেরানোর চেষ্টা করেন। কোরআনে আল্লাহ বলেছেন, মানুষের কৃতকর্মের ফলেই স্থলে ও জলে বিপর্যয় দেখা দেয়, যাতে তিনি তাদেরকে তাদের কৃতকর্মের কিছু অংশের স্বাদ আস্বাদন করান এবং তারা যেন ফিরে আসে। সূরা রুম। এই সমস্যার প্রভাব। অভাব অনটন জীবনের প্রতি হতাশা আনতে পারে। মানুষের মন আল্লাহ থেকে দূরে সরতে থাকে এবং তারা পাপের প্রতি আকৃষ্ট হতে পারে। জীবনের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়। আমাদের পাপ এবং গুনাহের কারণে আল্লাহ জীবনে সমস্যার সৃষ্টি করেন, যাতে আমরা তা থেকে শিক্ষা নিয়ে তার কাছে ফিরে আসি। হালাল হারামের প্রতি উদাসীনতা। যদি আমরা হালাল হারামের বিষয়ে সচেতন না হই এবং অবৈধ পথে উপার্জন করি, তবে জীবনে অভাব নেমে আসতে পারে। আল্লাহর ওপর ভরসার অভাব। আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা না রেখে নিজের সামর্থ্যের ওপর নির্ভর করলে জীবনে বাধা আসতে পারে। তাওবার অভাব। আমরা যদি বারবার পাপ করি এবং তাওবা না করি, আল্লাহ আমাদের জীবন কঠিন করে দেন যেন আমরা ভুল বুঝতে পারি। সমাধান। ১. তাওবা ও ইস্তিগফার করা। যে কোনো সমস্যায় প্রথম করণীয় হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে, আল্লাহ তার জন্য সব ধরনের বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন এবং অভাব দূর করবেন। ২. সাদকা বা দান করা। যতটুকু সম্ভব অভাবগ্রস্তদের দান করুন। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহ তার জন্য আরও পথ খুলে দেন। সূরা আত-তালাক। ৩. ইবাদতে মনোযোগী হওয়া। নামাজ, রোজা, দোয়া এবং আল্লাহর জিকিরে মনোযোগ দিন। আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন, কারণ আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি অবশ্যই তোমাদের আরও দান করব। সূরা ইব্রাহিম। ৪. আল্লাহর প্রতি ধৈর্য ও ভরসা রাখা। পরীক্ষার সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর উপর ভরসা রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই ধৈর্যধারণকারীদের জন্যই আল্লাহর পক্ষ থেকে রয়েছে পুরস্কার। সূরা আল ইমরান। অভাব এবং সমস্যাগুলো শুধুমাত্র শাস্তি নয়, বরং আমাদের জন্য শিক্ষার মাধ্যম। আল্লাহ আমাদের ভুলগুলো সংশোধনের সুযোগ দেন। তাই সমস্যা বা কষ্ট এলে হতাশ না হয়ে বরং নিজের আমল ঠিক করে আল্লাহর দিকে ফিরে আসুন। মনে রাখবেন, আল্লাহ কখনও তার বান্দাকে নিরাশ করেন না। তৃতীয় লক্ষণ, দোয়া কবুল না হওয়া। আমরা যখন আল্লাহর কাছে কিছু চাই, তখন প্রত্যাশা করি যে তিনি আমাদের দোয়া তৎক্ষণাৎ কবুল করবেন। কিন্তু অনেক সময় দেখা যায়, আমরা বহুদিন ধরে প্রার্থনা করলেও তা কবুল হয় না। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, অথবা আমাদের আমল বা দোয়ার ভুলের কারণে। দোয়া কবুল না হওয়া আল্লাহর অসন্তুষ্টির একটি লক্ষণ হতে পারে, যা আমাদের নিজের ভুলগুলো বুঝে সংশোধন করার সুযোগ দেয়। আপনি জানেন কি কেন দোয়া কবুল হয় না? নম্বর ১, পাপের ভার। যদি আমাদের জীবনে পাপের পরিমাণ বেশি হয়ে যায় এবং আমরা তওবা না করি, তাহলে দোয়া কবুলে বাধা সৃষ্টি হতে পারে। হাদিস, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি দীর্ঘ যাত্রায় ক্লান্ত হয়ে দুহাত তুলে বলে, হে আমার রব, হে আমার রব, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং তাকে হারাম উপায়েই পুষ্ট করা হয়েছে, তাহলে কিভাবে তার দোয়া কবুল হবে? মুসলিম। ২. দুনিয়ার প্রতি আসক্তি। যখন আমরা দুনিয়ার ভোগবিলাসে মগ্ন হয়ে যাই এবং আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যাই, তখন আমাদের দোয়া কবুলে দেরি হতে পারে। ৩. দোয়ায় ধৈর্যের অভাব। আমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলি এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে পারি না, অথচ আল্লাহ সবকিছু তার সময়মতো দেন। কোরআনের আয়াত, আর তোমরা তোমার রবের কাছে প্রার্থনা করো, তিনি দেরি করেন না, তবে তার নির্ধারিত সময় সবকিছু করেন। আল ইমরান। ৪. খারাপ উদ্দেশ্যে দোয়া করা। যদি আমাদের দোয়ায় সৎ উদ্দেশ্য না থাকে বা অন্যের ক্ষতির জন্য প্রার্থনা করা হয়, তাহলে তা কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার প্রভাব। আমাদের ঈমান দুর্বল হয়ে যেতে পারে, আল্লাহর প্রতি আস্থা কমে যেতে পারে, হতাশা এবং আত্মবিশ্বাসের অভাব তৈরি হতে পারে। দোয়া কবুলের জন্য করণীয়। ১. পাপ থেকে তওবা করা। পাপ আমাদের এবং আল্লাহর মধ্যে বাধা তৈরি করে। তওবা ও ইস্তিগফার নিয়মিত করলে আল্লাহ আমাদের প্রতি করুণাময় হন। কোরআনের আয়াত, যে ব্যক্তি পাপ করে পরে তওবা করে, আমি তার পাপ ক্ষমা করে দেই। সূরা জুমার। ২. সঠিক সময় এবং ভঙ্গিতে দোয়া করা। দোয়া কবুলের সময়গুলোয় প্রার্থনা করুন, যেমন তাহাজ্জুদের সময়, নামাজের পরে, রোজার সময়, ইফতারের পূর্বে। হাদিস, তোমরা এমনভাবে দোয়া করো যেন তোমরা নিশ্চিত যে এটি কবুল হবে। ৩. ধৈর্য এবং বিশ্বাস রাখা। আল্লাহ আমাদের ভালো জানেন এবং যা আমাদের জন্য কল্যাণকর তাই দেন। তাই ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখতে হবে। কোরআনের আয়াত, তোমরা যদি ধৈর্য ধরো এবং তাকওয়া অবলম্বন করো, তাহলে আল্লাহ তোমাদের সাহায্য করবেন। আল ইমরান। ৪. বেশি বেশি সাদকা করা। সাদকা বা দান আল্লাহর রহমত অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এটি পাপ মোচন করে এবং দোয়া কবুলের পথ সহজ করে। দোয়া কবুলে দেরি হলে হতাশ হবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার দোয়া হয় কবুল করেন, নয়তো এর পরিবর্তে আপনাকে আরও ভালো কিছু দেন। কখনো কখনো তিনি আপনার অজান্তে বিপদ দূর করেন। তাই নিয়মিত তওবা করুন, ইবাদতে মনোযোগী হন এবং আল্লাহর রহমতের আশায় থাকুন। লক্ষণ ৪. হালাল রিজিক থেকে বঞ্চিত হওয়া। জীবনের প্রতিটি ক্ষেত্রে হালাল রিজিকের গুরুত্ব অপরিসীম। এটি শুধু আমাদের দুনিয়ার জীবনকে সুন্দর করে না, বরং আখিরাতের সফলতার ভিত্তিও স্থাপন করে। হালাল রিজিক না পাওয়া বা হারাম পথে রিজিক প্রবাহিত হওয়া আল্লাহর অসন্তুষ্টির একটি স্পষ্ট লক্ষণ হতে পারে। এটি ইঙ্গিত দেয় যে আমাদের জীবনযাপনে বা আমলে কোথাও একটি বড় ভুল রয়েছে যা আমাদের আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আপনি জানেন কি কেন হালাল রিজিক থেকে বঞ্চিত হই? ১. হারাম পথে উপার্জন। যদি আমরা আমাদের রিজিকের উপার্জন পদ্ধতিতে হারাম কাজ বা অসততার আশ্রয় নিই, তাহলে তা হালাল থেকে বঞ্চিত হওয়ার প্রধান কারণ।
হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে দেহ হারাম উপার্জন দ্বারা পুষ্ট হয় তা জান্নাতে প্রবেশ করবে না। মুসনাদে আহমদ। ২. গাফিলতি। যদি আমরা পরিশ্রমে অবহেলা করি এবং আল্লাহর উপর ভরসা রেখে হালাল পথে চেষ্টা না করি, তাহলে রিজিক সংকুচিত হয়ে যেতে পারে। ৩. আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা। যখন আমরা নামাজ, দোয়া এবং আল্লাহর স্মরণে গাফিল হই, তখন আমাদের জীবনে রিজিকের বারাকাহ কমে যায়। ৪. সৎ কাজ থেকে দূরে থাকা। যদি আমরা সাদকা, দান এবং অন্যদের সাহায্য করতে পিছিয়ে যাই, তাহলে আল্লাহ আমাদের রিজিক কমিয়ে দিতে পারেন। ৫. হিংসা বা অন্যের অধিকার নষ্ট করা। অন্যের হক নষ্ট করা বা অন্যের প্রতি হিংসা পোষণ করলে তা আমাদের রিজিকের পথে বাধা সৃষ্টি করে। হালাল রিজিক না পাওয়ার প্রভাব। জীবনে আর্থিক সংকট বাড়তে থাকে। আমাদের মন এবং আত্মায় অশান্তি তৈরি হয়। হারাম রিজিক খাওয়ার কারণে দোয়া কবুলে বাধা সৃষ্টি হয়। জীবনের বারাকাহ, আল্লাহর অনুগ্রহ হারিয়ে যায়। সন্তানদের মধ্যে দুর্ব্যবহার এবং জীবনে অনৈতিক মানসিকতা জন্মাতে পারে। সমাধান। ১. পাপ থেকে দূরে থাকা এবং তওবা করা। যদি রিজিকে কোনো হারামের মিশ্রণ ঘটে থাকে, তবে তা থেকে মুক্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। কোরআনের আয়াত। হে ইমানদারগণ, তোমরা যা হালাল এবং পবিত্র তাই আহার করো। সূরা বাকারা। ২. হালাল উপার্জনের জন্য চেষ্টা করা। পরিশ্রম এবং সৎ পথে রিজিক উপার্জনের জন্য সবসময় আল্লাহর ওপর ভরসা রাখুন। হাদিস। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎপথে উপার্জন করা ইবাদতেরই একটি অংশ। ৩. সাদকা করা। রিজিক বৃদ্ধি এবং বারাকাহ আনতে সাদকা বা দান অত্যন্ত কার্যকর। হাদিস। দান সম্পদ কমায় না, বরং তা বৃদ্ধি করে। মুসলিম। ৪. নামাজ এবং ইবাদতে মনোযোগ। নামাজ শুধু আমাদের আল্লাহর কাছে নিয়ে যায় না, বরং রিজিকের বারাকাহ আনে। কোরআনের আয়াত। তোমার রবকে স্মরণ করো এবং তার কাছে রিজিক চাও। সূরা আনকাবুত। ৫. ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি আস্থা রাখা। কখনো কখনো হালাল রিজিক দেরি করে আসে, কিন্তু এটি পরীক্ষার অংশ। ধৈর্য ধরে এবং আল্লাহর প্রতি আস্থা রেখে হালাল পথে অটল থাকতে হবে। হালাল রিজিক শুধু আমাদের জীবনের জন্য নয়, বরং আমাদের আত্মার জন্য বিশুদ্ধতার একটি মাধ্যম। হালাল থেকে বঞ্চিত হওয়া আল্লাহর অসন্তুষ্টির লক্ষণ হতে পারে, যা আমাদের জীবনযাপন এবং আমল পর্যালোচনার সুযোগ দেয়। তাই আসুন আমরা সবসময় হালাল রিজিকের জন্য চেষ্টা করি, হারাম থেকে দূরে থাকি এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, কারণ আল্লাহই আমাদের একমাত্র রিজিকদাতা।
পঞ্চম লক্ষণ, মনের অশান্তি এবং হতাশা। মনের অশান্তি এবং হতাশা মানুষের জীবনে এক অদৃশ্য ভার হয়ে দেখা দেয়। এটি আল্লাহর অসন্তুষ্টির একটি সূক্ষ্ম ইঙ্গিত হতে পারে, যা আমাদের আত্মিক এবং মানসিক অবস্থার উপর প্রভাব ফেলে। যখন আমরা আল্লাহর নির্দেশিত পথ থেকে বিচ্যুত হই, তখন আমাদের অন্তর থেকে শান্তি হারিয়ে যায়। হতাশা আমাদের জীবনের প্রতি ইতিবাচক মনোভাব নষ্ট করে এবং আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দিতে পারে। আপনি জানেন কি কেন মনের অশান্তি ও হতাশা তৈরি হয়? পাপের বোঝা। পাপ আমাদের হৃদয়কে ভারাক্রান্ত করে এবং আল্লাহর সাথে সংযোগে বাধা সৃষ্টি করে। এ কারণে আমরা নিজের মধ্যে এক ধরনের অশান্তি অনুভব করি। হাদিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ হল যা তোমার অন্তরে অস্বস্তি সৃষ্টি করে এবং যা মানুষকে দেখাতে তুমি লজ্জিত হও। আল্লাহর স্মরণ থেকে দূরে থাকা। যখন আমরা আল্লাহর ইবাদত ও স্মরণে গাফিল হয়ে যাই, তখন শয়তান আমাদের অন্তরে অশান্তি ঢুকিয়ে দেয়। কোরআনের আয়াত, যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয় সে সংকীর্ণ জীবন যাপন করবে। তাওয়াক্কুল বা ভরসার অভাব। যদি আমরা আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা না রাখি এবং দুনিয়ার চিন্তা নিয়ে উদ্বিগ্ন থাকি, তাহলে হতাশা জন্ম নেয়। দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি। দুনিয়ার সম্পদ, খ্যাতি বা ভোগবিলাসে অতিরিক্ত আকর্ষণ মনের অশান্তির বড় কারণ। কোরআনের আয়াত, তোমরা দুনিয়ার জৌলুস দেখে বিভ্রান্ত হয় না। পবিত্র কাজ থেকে বিমুখতা। সালাত, দোয়া এবং সৎ আমল থেকে দূরে থাকলে মনের শান্তি ধীরে ধীরে হারিয়ে যায়। মনের অশান্তি দূর করার উপায়। আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তাওবা। পাপ থেকে মুক্তি পেতে এবং মনের শান্তি পেতে নিয়মিত তাওবা করুন। কোরআনের আয়াত, তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি পরম ক্ষমাশীল। আল্লাহর স্মরণে ফিরে আসা। নামাজ, দোয়া এবং কোরআন তিলাওয়াত করুন। এগুলো মনের অশান্তি দূর করে এবং হৃদয়ে প্রশান্তি নিয়ে আসে। কোরআনের আয়াত, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। ধৈর্য ধারণ করা। হতাশার সময় ধৈর্য ধারণ করুন এবং আল্লাহর ওপর ভরসা রাখুন। কোরআনের আয়াত, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। দান ও সাদকা করা। অন্যের উপকারে আসা আমাদের মনকে শান্তি দেয় এবং জীবনে বারাকাহ নিয়ে আসে। হাদিস, দান মানুষকে বিপদ থেকে রক্ষা করে এবং অন্তরে শান্তি আনে। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। আপনার জীবনে যা আছে তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকুন। কোরআনের আয়াত, যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের আরও দান করব। দুনিয়ার প্রতি আসক্তি কমানো। দুনিয়ার অস্থায়ী সম্পদ ও আকর্ষণ থেকে মন সরিয়ে আখিরাতের চিন্তা করুন।
কোরআনের আয়াত। এই দুনিয়ার জীবন কেবল একটি খেলা এবং অস্থায়ী আনন্দ। মনের অশান্তি এবং হতাশা আল্লাহর কাছ থেকে দূরে থাকার ফল হতে পারে, কিন্তু আল্লাহর দরজা সবসময় খোলা। তার কাছে ফিরে যান, তবা করুন এবং ইবাদতে মনোযোগ দিন। মনে রাখবেন, আল্লাহ বলেছেন, আমার রহমত থেকে নিরাশ হয় না। হতাশার অন্ধকারে আল্লাহর রহমতের আলো খুঁজুন, কারণ তিনি একমাত্র আমাদের অন্তরের প্রশান্তির উৎস। প্রিয় দর্শক, মনের অশান্তি, হতাশা এবং আল্লাহর অসন্তুষ্টি আমাদের জীবনে অনেক বড় সংকেত দেয়। এই সংকেতগুলো যেন আমাদের ভুলগুলো বুঝতে সাহায্য করে এবং আল্লাহর পথে ফিরে আসার অনুপ্রেরণা দেয়। আল্লাহ সবসময় আমাদের জন্য অপেক্ষা করছেন, তার কাছে ফিরে আসার জন্য, তার কাছে আমাদের সমস্যার কথা বলার জন্য। তাহলে আজ থেকে আমরা কি করতে পারি? আমরা কি তবা করব এবং হারাম থেকে দূরে থাকব? আমরা কি আল্লাহর স্মরণে নিজের অন্তরকে প্রশান্ত করব? আমরা কি নিয়মিত দোয়া করব এবং ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখব? বন্ধুরা, আল্লাহর কাছে ফিরে আসার জন্য আজই সঠিক সময়। তার নির্দেশ মেনে চললে জীবন যে কত শান্তিময় হতে পারে তা আমরা নিজেরাই অনুভব করব। এই ভিডিওটি দেখে আপনি কি উপলব্ধি করলেন? কিভাবে আপনার জীবনে এটি কাজে লাগাবেন? নিচে কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা প্রতিদিন এমনই ইসলামের জ্ঞানপূর্ণ ও অনুপ্রেরণামূলক ভিডিও নিয়ে আসি। আল্লাহ আমাদের সবাইকে তার পথে চলার তৌফিক দান করুন।